5 কেজি আলু গুঁড়া আনছি, বেচা ফাইলে তো আজকের দিনটা চলন যাইতো। এই আলু নিয়ে যাও, আলু নিয়ে যাও, সাইজ বড় বড় আছে, এ আলু নিবা।
ভাই গুড়া কত?
25 টিয়া।
আর আলু কত?
হে গেন্দা, মুরব্বি লাগে ভাই যামি ওরা।
আরে চাচা, ফাইজলামির কি দেখলেন? আলুর দাম যে খাইতাম না।
হ্যাঁ সে গেন্দা, তোমার আলু গুড়া ব্যস্ত আমি না, এক ধরে আলু লইছি, রিস্টিং শুরু করছো না?
কা রাগ করুন না যে, 1 কেজি আলু দেন।
দেখ ধর, আমার আলু গুড়া বড় বড় আছে, যে পুষ্টি, আর দুইটাই না 1 কেজি হয়ে যা।
কা এটা কি আলু আনছুন? দুইটা 1 কেজি হয়ে গেছে।
গেন্দা, তুমি হয়তো জানো না, আমার আলু গুড়ার ওজন বেশি। দেহ না তোমার কতটা বাড়তি দিছি, এক পা বেশি দিয়ে হারছি, এক পা বেশি দিছি।